শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের অনেকেরই জানার থাকে একটা বিষয়, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে খাতা কিভাবে দেখা হয় বা কিভাবে মূল্যায়ন করা হয়। তোমাদের জানা দরকার যে বোর্ড চ্যালেঞ্জ বা খাতা পুনর্নিরীক্ষণ মানে নতুন করে কিন্তু সম্পূর্ণ খাতা দেখে না। বোর্ড চ্যালেঞ্জ বা খাতা চ্যালেঞ্জের আবেদন করা শিক্ষার্থীর উত্তরপত্রের যে দিকগুলো দেখা হয় সেগুলো হলো উত্তরপত্রের সব প্রশ্নের সঠিকভাবে নম্বর দেওয়া হয়েছে কিনা, অর্থাৎ যে তুমি যে উত্তরগুলো দিয়েছো সবগুলো প্রশ্নের নম্বর ঠিকমতো দেওয়া হয়েছে কিনা সেটা একবার চেক করবে। প্রাপ্ত নম্বর গণনা ঠিক রয়েছে কিনা, অর্থাৎ যে নম্বরগুলো দিয়েছে সে নম্বরগুলো ঠিকভাবে গণনা করা হয়েছে কিনা, প্রাপ্ত নম্বর ওএমআর শিটে ওঠানো হয়েছে কিনা। তোমরা খাতায় যে নম্বরটা পেয়েছো সে নম্বরটা কিন্তু খাতার উপরে যে ওএমআর শিট থাকে সেখানে সিরিয়ালি লেখা হয়, সেখানে লেখা হয়েছে কিনা এটা দেখে। আর প্রাপ্ত নম্বর অনুযায়ী ওএমআর শিটে বৃত্ত ভরাট করা হয়েছে কিনা, অর্থাৎ তোমরা খাতার মধ্যে যে যে নম্বরগুলোর উত্তর দিয়েছো ওএমআর শিটে সেই নম্বরগুলোর পাশের যে বৃত্ত আছে সেটা ঠিকমতো ভরাট করা হয়েছে কিনা এটা দেখবে। এইসব জায়গায় কোনো ভুল থাকলে তা সংশোধন করা হবে। এছাড়াও কোনো প্রশ্নের নম্বর বাদ গেছে কিনা, মোট নম্বর ঠিকভাবে যোগ হয়েছে কিনা, স্ক্যানিং বা ডাটা এন্ট্রি ভুল হয়েছে কিনা সেটা দেখবে। তার মানে এটা দাঁড়ালো যে তোমরা যে খাতা চ্যালেঞ্জ করো সে অনুযায়ী কিন্তু খাতার উত্তরগুলো নতুন করে দেখে না যে স্টুডেন্ট ভালো লিখছে তার নম্বর কম দিয়ে ফেলেছি একটু বেশি নম্বর বাড়িয়ে দিই, এভাবে কিন্তু দেখবে না। এখানে যে বিষয়গুলো উল্লেখ করলাম এভাবেই তারা উত্তরপত্র মূল্যায়ন করে। এখন প্রশ্ন আরও একটা আছে, ফলাফল পরিবর্তনের সম্ভাবনা কতটুকু? দেখো, প্রতি বছর প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়, কোনো কোনো বছর তার চেয়েও বেশি পরিবর্তন ঘটে। যেমন এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার যে ফলাফল তার পরিবর্তনের সম্ভাবনা বেশি আগের তুলনায়, তার কারণ এবছর বেশি ফেল করেছে। পরবর্তীতে এগিয়ে নেওয়ার জন্য অর্থাৎ অনার্সে যতগুলো স্টুডেন্ট দরকার তার চেয়ে কম স্টুডেন্ট পাশ করেছে, এই কারণে হয়তো বা এবছর খাতা চ্যালেঞ্জের মাধ্যমে অনেকের নম্বর পাল্টাবে, অর্থাৎ অনেকের রেজাল্ট পরিবর্তন হবে। এটা কিন্তু একটা সম্ভাবনা বা অনুমান মাত্র, আগে থাকতে এটা বলা যায় না, তবে আমরা আশাবাদী হতেই পারি। অনেক সময় শুধু এক নম্বর বেশি পেলেও কিন্তু রেজাল্ট অনেকটাই পাল্টে যায়, গ্রেড পয়েন্টও বাড়ে। এমনও দেখা যায় কেউ নম্বর পেয়েছে কোনো একটা বিষয়ে আঠারো, খাতা চ্যালেঞ্জের পর দেখা গেল সেই নম্বর উল্টে গিয়ে হয়ে গেল একাশি, অর্থাৎ সরাসরি ফেল থেকে এ প্লাস। ভুলে একাশি নম্বরকে আঠারো দেওয়া হয়েছিল, এমনটা হতেই পারে, কারণ ভুল তো মানুষেরই হয়। এই জন্যে কিন্তু প্রতি বছর অনেকের রেজাল্ট পরিবর্তন হয়। আবার এমনও দেখা যায় কেউ কেউ এক বা দুই নম্বরের জন্য ফেল করে কিংবা এ প্লাস মিস করে, তাদের ক্ষেত্রে নম্বর পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। যেমন কেউ আটাত্তর বা উনআশি পেল, এক বা দুই নম্বরের জন্য সে এ প্লাস পায়নি, অথবা কেউ বত্রিশ বা একত্রিশ পেল, এক বা দুই নম্বরের জন্য সে পাশ করেনি। তাদের কথা বিবেচনা করে কিন্তু খাতা যে বোর্ড চ্যালেঞ্জ করে সেখানে নম্বরটা পরিবর্তন হয়। তো তোমরা যারা এবছর বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা আশাবাদী হতেই পারো যে তোমাদের নম্বর পরিবর্তন হবে।